একটি কাঠের চাকচিক্য দারুণ পরিষ্কার করা কাচের উপর রাখা বিশাল শোল মাছটা তখনও একটু নড়ছিল। এক চাইনিজ শেফ, তার চোখে একরাশ মনোযোগ, দুই হাত চলছিল এক অসাধারণ ছন্দে। ছুরি যেন তার আঙুলের এক্সটেনশন, শোল মাছটা যেন তার বহু চেনা প্রতিপক্ষ, কিন্তু কোনো যুদ্ধ নয়, এক নিখুঁত নৃত্য। প্রথমেই তিনি মাছটির মাথা ধরে এমনভাবে ঘুরালেন যেন কোথা থেকে শুরু করলে কাটার ধরনটি হবে নিখুঁত। তার ছুরি ছিল বেশ সরু, ধারালো এবং একবারে নিস্তব্ধ, এমন ধার যে ছোঁয়া দিলেই মাছের চামড়া আলাদা হয়ে যায়। একটানা একটুখানি চাপ দিয়ে চালানো ছুরির নিচে চামড়া আর মাংস আলাদা হতে লাগল, ঠিক যেন কাগজের উপর কাঁচি চলছে। তারপর এল মাছের ফিলেট করার পালা। শেফ তার বাঁ হাত দিয়ে মাছের শরীর চেপে ধরে ডান হাতে ছুরি চালালেন মেরুদণ্ড বরাবর। মাছের কাঁটা ছাড়িয়ে যেভাবে তিনি মাংস আলাদা করলেন, তাতে বোঝা গেল এটা তার রোজকার কাজ, আর এ কাজের পেছনে আছে বছরের পর বছর ধরে চর্চা করা ধৈর্য আর নিখুঁত চোখের হিসাব। মজার বিষয় হল, তিনি মাছের একটাও অংশ অপচয় করেননি। মাথা আলাদা করে বললেন, সুপরি, স্যুপ বানাব, এবং মাছের লেজ ও কাঁটাও আলাদা করে রাখলেন, সেটা দিয়ে স্টক তৈরি করবেন। মাছ কাটা তার কাছে শুধুই রান্নার প্রস্তুতি নয়, এক ধরনের শিল্প। প্রতিটি কাজ যেন গল্প বলে, একটা জীবনের, একটা সংস্কৃতির, আর এক চিরন্তন পারদর্শিতার। একটি কাঠের চাকচিক্য দারুণ পরিষ্কার করা কাচের উপর রাখা বিশাল শোল মাছটা তখনও একটু নড়ছিল। এক চাইনিজ শেফ, তার চোখে একরাশ মনোযোগ, দুই হাত চলছিল এক অসাধারণ ছন্দে। ছুরি যেন তার আঙুলের এক্সটেনশন, শোল মাছটা যেন তার বহু চেনা প্রতিপক্ষ, কিন্তু কোনো যুদ্ধ নয়, এক নিখুঁত নৃত্য। প্রথমেই তিনি মাছটির মাথা ধরে এমনভাবে ঘুরালেন যেন কোথা থেকে শুরু করলে কাটার ধরনটি হবে নিখুঁত।
তার ছুরি ছিল বেশ সরু, ধারালো এবং একবারে নিস্তব্ধ, এমন ধার যে ছোঁয়া দিলেই মাছের চামড়া আলাদা হয়ে যায়। একটানা একটুখানি চাপ দিয়ে চালানো ছুরির নিচে চামড়া আর মাংস আলাদা হতে লাগল, ঠিক যেন কাগজের উপর কাঁচি চলছে। তারপর এল মাছের ফিলেট করার পালা। শেফ তার বাঁ হাত দিয়ে মাছের শরীর চেপে ধরে ডান হাতে ছুরি চালালেন মেরুদণ্ড বরাবর। মাছের কাঁটা ছাড়িয়ে যেভাবে তিনি মাংস আলাদা করলেন, তাতে বোঝা গেল এটা তার রোজকার কাজ, আর এ কাজের পেছনে আছে বছরের পর বছর ধরে চর্চা করা ধৈর্য আর নিখুঁত চোখের হিসাব। মজার বিষয় হল, তিনি মাছের একটাও অংশ অপচয় করেননি। মাথা আলাদা করে বললেন, "সুপরি, স্যুপ বানাবো", এবং মাছের লেজ ও কাঁটাও আলাদা করে রাখলেন, সেটা দিয়ে স্টক তৈরি করবেন। মাছ কাটা তার কাছে শুধুই রান্নার প্রস্তুতি নয়, এক ধরনের শিল্প। প্রতিটি কাজ যেন গল্প বলে, একটা জীবনের, একটা সংস্কৃতির, আর এক চিরন্তন পারদর্শিতার।